Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব টেন্থ জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফাইভের daily current affairs, তার সাথে সাথে রিলেটেড static GK. দেখো, তোমাদের অন্যান্য যে জিকের পিডিএফ বা মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের কম্পাইলেশন, যেগুলো প্রতিদিন সকাল ছটার সময় তোমাদের সাথে আলোচনা করা হয়, সেগুলোর এ ফোর সাইজে তোমাদের যে পিডিএফগুলো দেওয়া হয় ওগুলো আমাদের অ্যাপের ইবুক সেকশানে রয়েছে। যেমন জুনেরটা তোমাদের ওখানে পাবলিশ হয়ে গেছে, তোমরা ওখান থেকে কালেক্ট করতে পারো। বাকি এমটিএস প্র্যাকটিস ব্যাচ তোমাদের চলছে, অন্যান্য exam specific, subject specific foundation ব্যাচও রয়েছে এখানে। এগুলো তোমরা Knowledge Account অফিসিয়াল অ্যাপের কোর্স সেকশানে গিয়ে ভিজিট করে দেখতে পারো। আর আমাদের টেলিগ্রামের চ্যানেলের নাম Knowledge Account, এটাতে গিয়ে তোমরা যুক্ত হও অন্যান্য ক্লাসের নোটিফিকেশান ঠিকঠাক করে পাওয়ার জন্য। আর অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, কেমন? প্রথম প্রশ্ন আমাদের আজকে কি, রেশনের জন্য ফেস আইডি ব্যবহার করা প্রথম ভারতীয় রাজ্য কোনটা? হিমাচল প্রদেশ রেশনের জন্য ফেস আইডি ব্যবহার করছে এরকম প্রথম রাজ্য। হিমাচল প্রদেশ হচ্ছে ভারতের প্রথম রাজ্য রেশন বিতরণকে ডিজিটালাইজ আর সুবিন্যস্ত করার জন্য ফেস আইডি চালু করছে। এই নতুন পদ্ধতি জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থেকে চালু হয়েছে। নতুন প্রযুক্তিতে মানে কি ব্যবহৃত হচ্ছে? রেশন দোকানের ডিলারের ফোনে একটা মোবাইল অ্যাপ থাকবে। গ্রাহক এলে অ্যাপ অ্যাপে মুখ স্ক্যান করে তার আধার নম্বরের সাথে মিলিয়ে চিহ্নিত করা হবে। এতে ওটিপি বা আঙুলের ছাপ আর প্রয়োজন হবে না। দ্রুত, সহজ আর নির্ভরযোগ্য রেশন পাওয়া যাবে। বঞ্চিত মানুষদের জন্য রেশন পরিষেবা আরও সহজলভ্য হবে এর জন্য। হিমাচল প্রদেশ গঠিত হয় দুই থেকে পাঁচই জানুয়ারি নাইনটিন সেভেন্টি ওয়ান। এটা এসএসসি সিএইচএসএল দু হাজার একুশে এসেছিল। নাইনটিন সেভেন্টি ওয়ানে হিমাচল প্রদেশ গঠিত হয়। সিমলা গ্রীষ্মকালীন রাজধানী, ধর্মশালা শীতকালীন রাজধানী। একটা দেশের সাথে আন্তর্জাতিক সীমানা রয়েছে, সেটা হচ্ছে চীন। আর রাজ্যের সীমানা যদি দেখি, চারটে রাজ্য আর দুটো কেন্দ্রশাসিত অঞ্চলের সাথে রয়েছে হিমাচল প্রদেশের সীমানা। উত্তর সীমায় কেন্দ্রশাসিত জম্মু কাশ্মীর আর লাদাখ, পশ্চিম দক্ষিণ পশ্চিমে পাঞ্জাব, দক্ষিণে হরিয়ানা আর উত্তরপ্রদেশ, দক্ষিণ পূর্বে উত্তরাখণ্ড আর পূর্বে তিব্বত। উত্তরপ্রদেশের সাথে একটা খুব সংকীর্ণ সীমান্ত রয়েছে। জেলার সংখ্যা টোটাল বারোটা, সরকারি ভাষা হিন্দি। বিধানসভার আটষট্টিটা আসন, রাজ্যসভার তিনটে আসন, লোকসভার চারটে আসন। হাইকোর্ট হিমাচল প্রদেশ হাইকোর্ট, প্রথম রাজ্যপাল এস চক্রবর্তী, বর্তমান রাজ্যপাল শিবপ্রতাপ শুক্লা, আর প্রথম মুখ্যমন্ত্রী যশবন্ত সিং পারমার, বর্তমান মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখু। রাজ্য প্রাণী তুষারজিতা, রাজ্য পাখি পশ্চিম ট্রাগোপান, রাজ্য বৃক্ষ দেবদারু। লোকনৃত্য এখানে যেগুলো রয়েছে ঝোড়া, ঝালি, ঝাড়ি, ধামান, ছাপেলি, মহাসু, নটি, ডাঙ্গি আর উৎসব রাখাদুমনি গোচি উৎসব রয়েছে। National park Great Himalayan National Park, Pin Valley National Park, Inderkilla National Park, Kheerganga National Park. তারপরে বেঙ্গালুরু সিটি ইউনিভার্সিটির নামকরণ কার নামে করা হবে?
ডাক্তার মনমোহন সিংয়ের নামে করা হবে বেঙ্গালুরু সিটি ইউনিভার্সিটির নামকরণ। কর্ণাটক মন্ত্রিসভা প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের নামে বেঙ্গালুরু সিটি ইউনিভার্সিটির নাম পরিবর্তনের অনুমোদন দিয়েছে। বেঙ্গালুরু সিটি ইউনিভার্সিটি ভারতের কর্ণাটকের বেঙ্গালুরুতে অবস্থিত একটা রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়। এটা দু হাজার সতেরো সালে গঠিত হয়েছিল। সম্প্রতি প্রয়াত মনমোহন সিং থার্টিন্থ প্রাইম মিনিস্টার ছিলেন। মনমোহন সিং ছিলেন একজন ভারতীয় রাজনীতিবিদ, অর্থনীতিবিদ, শিক্ষাবিদ এবং আমলা। মনমোহন সিং দু হাজার চার আর দু হাজার চোদ্দো পরপর দুটো মেয়াদে প্রধানমন্ত্রী ছিলেন। উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত প্রধানমন্ত্রী পি ভি নরসিমহা রাওয়ের মন্ত্রিসভায় অর্থমন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন। ইনি প্রথম শিখ ধর্মাবলম্বী প্রধানমন্ত্রী ছিলেন। সংখ্যালঘু সম্প্রদায়ের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন। জওহরলাল নেহেরু, নরেন্দ্র মোদী এবং ইন্দিরা গান্ধীর পরে চতুর্থ দীর্ঘতম প্রধানমন্ত্রী ছিলেন ইনি। ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন সদস্য ইনি এবং জওহরলাল নেহেরুর পর তিনিই প্রথম প্রধানমন্ত্রী যিনি পূর্ণ পাঁচ বছর মেয়াদ শেষ করে পুনরায় নির্বাচিত হয়েছিলেন। আরবিআই এর একমাত্র গভর্নর পনেরোতম ছিলেন তিনি, যিনি ভারতের প্রধানমন্ত্রীও হয়েছেন। তিনি উনিশশো পঁচাশি থেকে উনিশশো সাতাশি সময়কালে পরিকল্পনা কমিশনের সহসচিব ছিলেন। সিয়াচেন হিমবাহ পরিদর্শনকারী প্রথম প্রধানমন্ত্রী ছিলেন। এনার উল্লেখযোগ্য কাজ হচ্ছে Changing India, the Quest for Equity and Development. দু হাজার সতেরো সালে শান্তির জন্য তিনি ইন্দিরা গান্ধী পুরস্কার পেয়েছিলেন। India's Export Trends and Prospects for Self Sustained Growth বইটার লেখক মনমোহন সিং। এটা এসএসসি জিডি দু হাজার উনিশে জিজ্ঞাসা করা হয়েছিল। উনিশশো বত্রিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর তার জন্ম বর্তমান পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের চাকুয়াল জেলার গ্রাম গাহতে। উনিশশো বাহান্ন সালে চণ্ডীগড়ের পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে প্রথমে স্নাতক, পরে উনিশশো চুয়ান্ন সালে স্নাতকোত্তর পড়াশোনা শেষ। কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো সাতান্ন সালে অর্থনীতিতে স্নাতক, উনিশশো বাষট্টি সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের নাফিল্ড কলেজ থেকে ডিফিল করেন। নাইনটিন সেভেন্টি টুতে কেন্দ্রীয় অর্থমন্ত্রকের মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা হন। উনিশশো ছিয়াত্তর সালে হন কেন্দ্রীয় সরকারের অর্থ সচিব। উনিশশো আশি সাল থেকে টানা দু বছর ছিলেন যোজনা কমিশনে। নাইনটিন এইটটি সেভেনে অর্থনীতি বিষয়ক স্বাধীন সংস্থা সাউথ কমিশনের মহাসচিব ছিলেন। নাইনটিন নাইনটি ওয়ানের মার্চে ইউজিসির চেয়ারম্যান ছিলেন। ইউনিভার্সিটি অফ অ্যালবার্টার তরফে সাম্মানিক ডক্টর অফ ল, দু হাজার ছয় সালের জুন মাসে অক্সফোর্ড ইউনিভার্সিটির তরফে প্রাপ্ত সাম্মানিক Doctor of Civil Law, Cambridge University তাকে একই সম্মান জানিয়েছিল। সেন্ট জনস ইউনিভার্সিটির তরফে তার নামে একটা পিএইচডি স্কলারশিপ চালু করা হয়েছিল, যার নাম ডক্টর মনমোহন সিং স্কলারশিপ। দু হাজার উনিশ সালে সিংয়ের জীবনের উপর ভিত্তি করে Bollywood film The Accidental Prime Minister Vijay Gutte পরিচালিত এবং টাইটেলার ভূমিকায় অনুপম খেরের সাথে ময়াঙ্ক তিওয়ারি লিখেছেন।
এই চলচ্চিত্রটা দু হাজার চোদ্দ সালে সঞ্জয় বারুর একই নামের স্মৃতিকথার উপর ভিত্তি করে তৈরি হয়েছিল। ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে বিএমডাব্লিউ গ্রুপ ইন্ডিয়ার নতুন প্রেসিডেন্ট এবং সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন? হরদীপ সিং ব্রার। হরদীপ সিং ব্রার বিক্রম পাহওয়ার স্থলাভিষিক্ত হবেন, যিনি এখন অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ডের বিএমডাব্লিউর কাজ পরিচালনা করবেন। বিক্রম পাহওয়া দু হাজার সতেরো সালে বিএমডাব্লিউতে যোগ দেন। এটা বিএমডাব্লিউ গ্রুপের সম্পূর্ণ মালিকাধীন একটা সংস্থা। এর হেডকোয়ার্টার গুরুগ্রামে, উৎপাদন কেন্দ্র চেন্নাই, বিতরণ কেন্দ্র পুনে আর প্রশিক্ষণ কেন্দ্র গুরুগ্রামে রয়েছে। কে British Grand Prix twenty twenty ফাইভের শিরোপা জিতেছেন? ল্যান্ডো নরিস জিতেছেন British Grand Prix twenty twenty five. ইনি British motor sports racing driver. Second পজিশনে অস্কার পিয়াস্ট্রি ছিলেন, Australian motor sports racing driver. আর থার্ড পজিশনে Nico Hulkenberg, German motor sports racing driver. তারপরে ভারতের প্রথম জাতীয় জৈব ব্যাংক কোথায় চালু হয়েছিল? নতুন দিল্লিতে চালু হয়েছিল ভারতের প্রথম জৈব bank, national bio bank. C S I R I G B I B New Delhi এটাতে রয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং স্বাস্থ্য গবেষণার জন্য নিউ দিল্লিতে এটা চালু করেছেন। সারা ভারতের দশ হাজার মানুষের জিনোমিক জীবনধারা স্বাস্থ্য সম্পর্কিত তথ্য সংগ্রহ করাই উদ্দেশ্য। ভারতের ভৌগোলিক, জাতিগত, আর্থসামাজিক বৈচিত্র্য প্রতিফলিত করবে এটা। বহু বছরের জন্য ব্যক্তির স্বাস্থ্যের পরিবর্তন পর্যবেক্ষণ করবে। আর রোগের ধরন বুঝতে, জিন আর পরিবেশের সম্পর্ক বুঝতে, চিকিৎসার প্রতিক্রিয়া বিশ্লেষণে এগুলো মানে এইগুলোর গবেষণায় সহায়তা করবে। ডায়াবেটিস, ক্যান্সার, হৃদরোগ, বিরল জিনগত রোগের প্রাথমিক শনাক্তকরণ আর উন্নত চিকিৎসার লক্ষ্য। ভারত প্রথম ইউপিআই চালিত ব্যাংক শাখা কে চালু করেছে? ভারতের প্রথম ইউপিআই চালিত ব্যাংক শাখা এটা করেছে স্লাইস। ফিনটেক সংস্থা স্লাইস বেঙ্গালুরুর কোরামাঙ্গালা এলাকায় তাদের প্রথম ব্যাংক শাখা চালু করেছে, যেটা পুরোপুরি ইউপিআই এর মাধ্যমে পরিচালিত। এই শাখায় থাকবে Slice U P I credit card, U P I সক্ষম এটিএম। ভারতে মানুষ যেন আরও সহজ, আধুনিক আর ঝামেলাযুক্তভাবে ব্যাংক পরিষেবা পেতে পারে সেটা নিশ্চিত করাই এই উদ্যোগের লক্ষ্য। তারপরে হিম কেয়ার কোন ভারতীয় রাজ্যের একটি সরকারি স্বাস্থ্য বীমা প্রকল্প? হিমাচল প্রদেশের একটা সরকারি স্বাস্থ্য বীমা প্রকল্প হিম কেয়ার। এর উদ্যোক্তা হিমাচল প্রদেশ সরকার। প্রকৃতি স্বাস্থ্য বীমা প্রকল্প নিবন্ধন সময়সীমা প্রতি ত্রৈমাসিকে মার্চ, জুন, সেপ্টেম্বর, ডিসেম্বর। নতুন নির্দেশনা মেডিকেল কলেজের অধ্যক্ষ আর সুপারিনটেন্ডেন্টদের হিম কেয়ার কার্ড অনুমোদন ক্ষমতা দেওয়া হয়েছে। রোগের তীব্রতা, আর্থিক অবস্থার বিশেষ পরিস্থিতি উপর ভিত্তি করে অনুমোদন। দরিদ্রদের জন্য সহজ প্রয়োজন ভিত্তিক স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিতকরণ হচ্ছে মূল থিম। নেক্সট, বিহার মন্ত্রিসভা মহিলাদের সরকারি চাকরিতে ড্যাশ সংরক্ষণের জন্য আবাসিক নীতি ঘোষণা করেছে। থার্টি ফাইভ পার্সেন্ট সংরক্ষণের জন্য আবাসিক নীতি ঘোষণা করেছে। সরকারি চাকরিতে থার্টি ফাইভ পার্সেন্ট সংরক্ষণ শুধুমাত্র বিহারের বাসিন্দা মহিলাদের জন্য প্রযোজ্য। বিহারের বাইরের মহিলার সাধারণ প্রার্থী হিসাবে বিবেচিত হবেন।
এটা বিহার গঠিত হয় নাইনটিন টুয়েলভ। রাজধানী পাটনা, আন্তর্জাতিক সীমানা নেপালের সাথে রয়েছে সাতশো ছাব্বিশ কিলোমিটারের। উত্তরে রয়েছে নেপাল, পূর্বে পশ্চিমবঙ্গ, দক্ষিণে ঝাড়খণ্ড, পশ্চিমে উত্তরপ্রদেশ। টোটাল আটত্রিশটা জেলা, সরকারি ভাষা হিন্দি। অ্যাডমিনিস্ট্রেশন যদি দেখি, বিধানসভার দুশো তেতাল্লিশটা আসন, লেজিসলেটিভ কাউন্সিল পঁচাত্তরটা আসন, রাজ্যসভার ষোলোটা আসন, লোকসভার চল্লিশটা। হাইকোর্ট পাটনা হাইকোর্ট, প্রথম রাজ্যপাল জয়রাম দাস দৌলতরাম, বর্তমান রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান, প্রথম মুখ্যমন্ত্রী কৃষ্ণ সিংহ, বর্তমান মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। রাজ্য পশু ভারতীয় বাইসন বা গৌর, রাজ্য পাখি চড়ুই, রাজ্য বৃক্ষ পিপল গাছ অশ্বত্থ। লোকনৃত্য জাতাজাতিন, ভাকোভাকিন, পানওয়ারিয়া, সামাচাকওয়া, বিদেশিয়া। উৎসব ছট পূজা, দুর্গাপূজা, হোলি। তারপরে ইন্দ্রকিলাদ্রিতে শাকম্ভরী উৎসব শুরু হয়। ইন্দ্রকিলাদ্রির মন্দিরে অধিষ্ঠাত্রী অধিষ্ঠাত্রী দেবীকে। এই ইন্দ্রকিলাদ্রি শাকম্ভরী উৎসব যেটা, এটা ইন্দ্রকিলাদ্রির মন্দিরে কনক দুর্গা দেবীর কে উৎসর্গ করে হয়। অর্থাৎ ইন্দ্রকিলাদ্রির মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন কনক দুর্গা। এটা ইন্দ্রকিলাদ্রি পাহাড়ে রয়েছে অন্ধ্রপ্রদেশের শাকম্ভরী উৎসব। দেবীর রূপ কনক দুর্গা রূপে শাকম্ভরী দেবী উদ্ভিদ এবং পুষ্টির দেবী বলে মানা হয়। দেবীকে ফল, সবজি, পাতার ফুল দিয়ে সজ্জিত করা হয় প্রাকৃতিক প্রাচুর্য কৃষির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য। কৃষি, খাদ্য ও পুষ্টির গুরুত্ব উদযাপন করাটাই উৎসবের উদ্দেশ্য। আর মূল থিম প্রাকৃতিক সম্পদ আর কৃষির প্রতি কৃতজ্ঞতা জানানো থাকে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বিহারের জন্য কতগুলো নতুন অমৃত ভারত ট্রেনের ঘোষণা করেছেন? মোট চারটে নতুন অমৃত ভারত ট্রেনের ঘোষণা করেছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। পাটনা থেকে দিল্লি, দ্বারভাঙা থেকে লখনৌ, মালদা থেকে লখনৌ, সহরসা থেকে অমৃতসর। জিএসটি ডে কবে পালিত হয়? জিএসটি ডে এটা পালন করা হয় ফার্স্ট জুলাই। ভারতে জিএসটি সক্রিয়ভাবে চালু হয়েছে দু হাজার সতেরো সালের ফার্স্ট জুলাই। জিএসটি কাউন্সিলের চেয়ারপারসন ভারতের অর্থমন্ত্রী, father of G S T Atal Bihari Vajpayee. G S T একটি পরোক্ষ কর। ভারতীয় সংবিধানের একশো এক নম্বর ধারা জিএসটি উল্লেখ করা আছে। G S T council two seventy nine A article দ্বারা স্থাপিত হয়েছে। আর জিএসটি চালু হয় প্রথম ফ্রান্সে, বর্তমানে জিএসটি চালু আছে একশো ষাটটা দেশে। ভারত, কানাডা দেশে জিএসটি মডেল গ্রহণ করেছে। আর ভারতে জিএসটি ট্যাক্স স্ল্যাব সবচেয়ে বেশি আছে। ভারতে আসাম রাজ্যে প্রথম জিএসটি বিল সমর্থন করেছে এরকম রাজ্য হচ্ছে আসাম রাজ্য। দু হাজার আঠেরো সালে প্রথম এই দিবস পালন করা হয়েছিল। সংবিধান একশো একতম সংশোধনী আইন দু হাজার ষোলোটা দেখে নাও। মূল উদ্দেশ্য ভারতে পণ্য আর পরিষেবা কর মানে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্সেস চালু করার পথ সুগম করা। এটার বিল যেটা ছিল সেটা হচ্ছে একশো বাইশতম সংশোধনী বিল ছিল, যেটা পাশ হওয়ার পর মানে আমাদের মেনলি একশো একতম সংশোধনী হয়েছে। এই বিলটা প্রথম উত্থাপিত হয় দু হাজার চোদ্দো সালে, লোকসভায় বিলটা উত্থাপিত হয়। তারপর লোকসভায় প্রথম বিলটা পাশ হয়েছিল মে দু হাজার পনেরোতে, থার্ড আগস্ট দু হাজার ষোলোতে রাজ্যসভায় পাশ, আর আটই আগস্ট দু হাজার ষোলোতে পুনরায় লোকসভায় পাশ। আটই সেপ্টেম্বর দু হাজার ষোলোতে রাষ্ট্রপতির অনুমোদন পায় এবং প্রয়োজনীয় রাজ্যগুলোর সম্মতির পর এটা একশো একতম সংশোধনী আইন মানে দু হাজার ষোলো হিসাবে কার্যকর হয়। এবার আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নেব। ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কিরণ বেদি, গঙ্গোত্রী মন্দির রয়েছে উত্তরাখণ্ডে। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, নামদফা জাতীয় উদ্যান কোন রাজ্যে রয়েছে? কাঙ্গার ভ্যালি জাতীয় উদ্যান নিচের কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে আনসার করার চেষ্টা করো। এইট জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফাইভের কোয়েশ্চেন্স কী ছিল? প্রথম দেশ হিসাবে আফগানিস্তানের তালিবান সরকারকে স্বীকৃতি প্রদান করেছে কোন দেশ? রাশিয়া। আবুধাবিতে Indian mango mania twenty twenty ফাইভের উদ্দেশ্য কী ছিল? আম রপ্তানি প্রচারের জন্য। সেবির নির্বাহী পরিচালক এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সুনীল জয়বন্ত কদম। জনসুরক্ষা সন্তোষী অভিযান কোন রাজ্যে চালু করা হয়েছিল? গুজরাট। পারিবারিক দত্তক কর্মসূচিতে যক্ষ্মা স্ক্রিনিং যুক্ত করার ক্ষেত্রে প্রথম রাজ্য কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল হয়েছে? পুদুচেরি। খো খো ফেডারেশনের নতুন প্রধান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সুধাংশু মিত্তাল। সম্প্রতি কমনওয়েলথ শান্তি দূত হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সুকন্যা সোনোয়াল। ভারতের প্রথম ট্রান্সজেন্ডার ক্লিনিক কোন শহরে চালু হয়েছিল? হায়দ্রাবাদ। ভারতের প্রথম ব্যাগলেস চায়ের পেটেন্ট কোন রাজ্যের উলা চা পেয়েছে? আসাম। দু হাজার পঁচিশ সালে ডুরান্ড কাপের কোন সংস্করণ অনুষ্ঠিত হবে? একশো চৌত্রিশতম। ভারতীয় রেল কোন বছরের মধ্যে সমস্ত স্টেশনকে দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য উপযুক্ত করে তোলার পরিকল্পনা করছে? দু হাজার পঁচিশ। ভারতীয় রেলের লক্ষ্য দু হাজার পঁচিশ সালের মধ্যে সমস্ত স্টেশনে ব্রেল সূচক এবং সহায়তা সুবিধা প্রদান করা। বিমান সদর দপ্তরে বিমান বাহিনীর ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসাবে কাকে নিয়োগ করা হয়েছে? এস শিবকুমার। এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.